বিএনপি কিংবা জামাত তাদের পক্ষ থেকে এই অমানবিক ব্যাপারে একটি কথাও বলা হলো না। সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যশোরের ডিসি অফিস তারা বিবৃতি দিয়ে অস্বীকার করার চেষ্টা করলো যে।
আমার দেশের নারীরা বেশ্যা, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা বেশ্যা। যে এই মন্তব্য করে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা উচিত। তারা তাদের বাপ জামাত, জামাতদের পিছিয়ে নির্বাচনী প্রচারণা করে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে। এই জন্য শিক্ষার্থীরা ভোট দিতে আমাদের।
সাদ্দাম হোসেন বাগেরহাট উপজেলা ছাত্রলীগের সভাপতি, কারাগারে আটক ছিল। তার স্ত্রী আত্মহত্যা করেছে, আত্মহত্যার আগে সন্তানকে হত্যা করেছে।
আওয়ামী লীগও তো বলতো কথায় কথায় সেই বিএনপি জামাত জ্বালাও পোড়াও ভাঙচুর সন্ত্রাস জঙ্গি, মানুষ এগুলোতে বিরক্ত ছিল যে মানে এগুলো ছাড়া কি কথা নাই, ঘুরে ফিরে এগুলোই তো ছিল। এখন তো এটাই হচ্ছে।
সেনাবাহিনী সহ পুরো ডক্টর ইউনূস সরকার, পুলিশ সহ পুরো রাষ্ট্রযন্ত্র এবার নড়ে চড়ে বসেছে। অতএব এবারের নির্বাচনে এক অনন্য নজির স্থাপিত হতে যাচ্ছে।
ছয় আসনের নির্বাচন এবার এক অদ্ভুত মোড় নিয়েছে। একদিকে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন, যিনি পাঁচ আগস্টের পর নিজেকে মেয়র দাবি করে রাস্তা বন্ধ করেছিলেন, আর এখন মেট্রো রেল ভেঙে মনোরেল বানানোর মতো অদ্ভুত থিওরি দিচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
নির্বাচনের প্রচারণা শুরু যেদিন হলো সেদিন থেকে আন্তর্জাতিক মিডিয়ায় জামাতের জয় জয় করার অবস্থা। পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সমস্ত পত্রপত্রিকাগুলোতে, টিভি চ্যানেলগুলোতে জামাতের যে নির্বাচনী প্রোগ্রাম, যে মিছিল, যে সমাবেশ, এগুলো বড় বড় ছবি দিয়ে ফলাও করে প্রকাশ করা হয়েছে এবং সেখানে জামাত সম্পর্কে ভূয়সী প্রশংসা করা হয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে ওই সমস্ত পত্রিকাগুলোর মাধ্যমে যে আগামী নির্বাচনে বাংলাদেশে রাজনীতিতে ব্যাপক একটা পরিবর্তন ঘটতে যাচ্ছে এবং আন্তর্জাতিক মিডিয়া যেন, আন্তর্জাতিক ব্যক্তিত্বরা, আন্তর্জাতিক প্রতিনিধি দল সবাই যেন বাংলাদেশের নতুন সরকারের সাথে নতুন অভিজ্ঞতা সঞ্চয় করে তাদের সাথে কাজ করতে সবাই আগ্রহী থাকে। এরকম একটা খবর সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কোন কোন পত্রিকায় এবং কোন কোন দেশের পত্রিকায় এরকম খবর প্রকাশিত হয়েছে সেই বিষয়টি আমি আসব। তার আগে আর দুই একটি কথা যেটি না বললেই নয়, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ব্যাপক ঘটনা ঘটে গেছে, যে ঘটনা সারা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যুক্ত করেছে। ছাত্রদল দীর্ঘদিন ধরে তারা হ্যান পারেঙ্গা ত্যান পারেঙ্গা, এই করে না সেই করে না, আমরা চাঁদা খাই না, চাঁদাবাজি করি না। ছাত্রদলের আবিদ বলে যে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি চাঁদাবাজ বা ছাত্রদল চাঁদাবাজ, তাহলে এই করব সেই করব ইত্যাদি যত গালভরা বক্তব্য সেই আবিদ নামের ছেলেটি ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ওই যে হে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই ছেলেটির মুখে আমরা শুনেছি। অথচ বাস্তবতা কিন্তু তার উল্টা। বাংলাদেশে দুই বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত কে না জানে যে আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো, সেই চাঁদাবাজিটা বর্তমানে ইজারা দিয়ে গেছে বিএনপির কাছে। এবং এই বিএনপি ছাত্রদল, যুবদল কেউ বাদ যাচ্ছে না, সবাই এর সাথে জড়িত। এবং এর সাথে যে জড়িত, এটার জন্য রকেট সায়েন্স পড়া লাগে না। এই যে তাদের পাঁচ আগস্টের পর থেকে, এই আমি যখন এই ভিডিও করছি পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজ পর্যন্ত সারা দেশে প্রায় দুইশত দশ জনের মতো নিজেরা নিজেরা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, এই চাঁদার টাকা ভাগাভাগিকে কেন্দ্র করে তারা মারা গেছে। আরো একটা প্রমাণ হচ্ছে এই যে ছাত্র দলের যে সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, এর বয়স কত? এ এখনো কেন ছাত্র দলের সভাপতি? কোন স্বার্থে? কোন স্বার্থ এখানে থাকলে সে ওই পদটা আঁকড়ে ধরে আছে? যদি এটা লোভনীয় পদ না হতো, লাভজনক পদ না হতো, তাহলে কি সে এই পদ আঁকড়ে ধরে থাকতো? এবং আপনাদের মনে আছে নিশ্চয়, পাঁচ আগস্টের পরপরই সম্ভবত যমুনা টিভির একটা টকশোতে উপস্থাপিকা তাকে জিজ্ঞাসা করেছে যে আপনি তো ছাত্র নয়, আপনি তো সেই দুই হাজার ছয় সাত বা এই সময়ের ছাত্র, আপনার ছাত্রত্ব শেষ হয়ে গেছে আরো অন্তত পনেরো বছর আগে, আপনি এখনো কেন ছাত্র দলের সভাপতি এবং আপনারা এই নতুন কাউন্সিল দিবেন কিনা? এই রাকিবুল ইসলাম তার জবাবে বলেছিল যে না, আমরা এখন এই মুহূর্তে কমিটি দিব না, কারণ দীর্ঘদিন তারা তো আসলে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তারা কার্যক্রম চালাতে পারে নাই, এজন্য আমরা এখন কাউন্সিল দিব না। তার মানে কি, অপেক্ষায় প্রত্যেকটা দলের উপদলের তারা অপেক্ষায় রেখেছে যে একটু ওয়েট করো, দল ক্ষমতায় আসছে, তারপরে তোমরা বছর দুই তিনেক খাবা, খাওয়ার পরে তারপরে তোমরা বিদায় নিবা। উদ্দেশ্য কি এটা নয়? রাকিবুল ইসলাম আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর উদ্যোগে প্রজেক্টরে তাদের চাঁদাবাজির একেবারে ডকুমেন্টারি দেখানো হয়েছে। রাকিবুল ইসলাম রাকিব সে বলার চেষ্টা করছে যেগুলো গুপ্ত শিবির এই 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 অমক তমক মিলে এই করেছে, কিন্তু ডকুমেন্টস তো আছে ভাই, আপনার তো প্রত্যেকটা কথার সাথে প্রমাণ দিয়ে দিচ্ছে কে কার কাছ থেকে চাঁদা নিচ্ছে, কেন নিচ্ছে। এবং এই চাঁদার কারণেই ডাকসুতে যখন ওই যে ডাকসুর নেতৃত্বে আহ উচ্ছেদ অভিযান শুরু হলো, তখন এই চাঁদাবাজগুলো, এরা যদি চাঁদা না পেয়ে থাকতো তাহলে এরা কথা বললো কেন? এটা তো প্রশংসনীয় কাজ ছিল। মাদক সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য যখন তারা উচ্ছেদ অভিযান শুরু করলো, তখন এই ছাত্র দলের সভাপতি আবিদ, হামিম, এই মায়েদ, এরা প্রত্যেকেই কথা বলেছে। এমনকি এই নাসির চাচাও কথা বলেছে যে এটা উচিত না, কেন এটা হচ্ছে। তার মানে নিশ্চয় তাদের কোনো জায়গায় কম পড়েছিল, এই কম পড়ার কারণে তারা এটি করেছে, এই কথা বলেছে। এখন তো সেটা প্রমাণ হয়ে যাচ্ছে যে এই আবিদের নেতৃত্বে, আবিদের নির্দেশেই ওই কাজগুলো হয়েছে ডাকসুতে। এখন আবার তারা মামলার হুমকি দিচ্ছে। তো মামলার হুমকি দিয়ে কি এই জেনজিরা কি মামলার হুমকি ধামকি এগুলো ভয় পায়? এই একটা ঘটনা ঘটলো। এরপরে তারেক রহমান নতুন একটা জিনিস আবিষ্কার করেছে বাংলাদেশে, ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড ভাই, এটা যে কি জিনিস আল্লাহর ওয়াস্তে, এটা শেখ হাসিনাও দিয়েছিল এই ফ্যামিলি কার্ড, এটা কিন্তু প্রথম নয়। তারেক রহমান ভাবলো যে এটা বিরাট কিছু, আমি নিজে প্রথম এটার আবিষ্কারক, কিন্তু আসলে তো তা না। এই ফ্যামিলি কার্ড Sekh hasina এক কোটি দেওয়ার চিন্তা ভাবনা করেছিল, সাতান্ন লাখ দিয়েছে, সাতান্ন লাখ অলরেডি বাজারে ফ্যামিলি কার্ড এখন আছে। সেইটার এখন ফুলিয়ে ভাবি যে আমি প্রথম এটার আবিষ্কারক, এরকম একটা ভাব ধরেছে। আচ্ছা, এইটা এই ফ্যামিলি কার্ড নিয়ে চতুর্দিকে একটা চাঁদাবাজি শুরু হয়ে গেছে। আমি বানিয়ে বলছি না, এই যে ভিডিওটা দেখুন একটু।
আপনাদের কাছে কত করে টাকা চাচ্ছে?
তার মানে কি? তার মানে এটা নতুন আরেকটা ধান্দার দোকান। ফ্যামিলি কার্ডের কথা বলে তারা মানুষের কাছে যে বলছে এইটা এই কার্ডটা এটিএম এর ভিতরে ঢুকালে পরে টাকা বের হবে, স্কুলে আপনার বাচ্চাদের ভর্তি করতে গেলে এই কার্ডটা দেখালে পরে টাকা লাগবে না, তারপরে কেনাকাটা করতে গেলে পরে টাকা লাগবে না, মানে এই ধরনের মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে ভোট নেওয়া যায়? এটা তো দুই হাজার ছাব্বিশ সাল, এটা কি ষাট সাল? উনিশশো ষাট সাল? এটা এটা কোন ধরনের কথা রে ভাই? এটা কোন ধরনের অপপ্রচার? তারেক রহমানের ভাষায় যদি আমরা বলি, তারেক রহমান কোন এক জায়গায় এই নির্বাচনী প্রচারণায়, সেখানে সম্ভবত সিলেটে, তিনি বললেন যারা নির্বাচন আসার আগে এইভাবে মানুষকে ঠকাচ্ছে, তারা নির্বাচনের পরে মানুষকে কিভাবে ঠকাবে যদি ক্ষমতায় আসে। এটি তো আপনার জন্যই প্রযোজ্য। আপনার লোকজন এই ফ্যামিলি কার্ডের কথা বলে মানুষের কাছ থেকে একশো করে টাকা নিচ্ছে, কেউ কেউ বলছে এগারোশো টাকা নিচ্ছে, আমি তো দেখিয়ে দিলাম সেটা। আবার একজন মহিলাকে দেখুন, এই ভিডিওটাকে আমি দেখাতে পারবো কিনা জানি না, তবে আমি চেষ্টা করবো। কপিরাইট ক্লেম যদি ধরে আপনারা বুঝবেন যে এটা ইস্যু, কপিরাইট ইস্যুর কারণে কেটে গেছে। একজন মহিলাকে নোয়াখালীর সুবর্ণচরে এই ফ্যামিলি কার্ডকে ভুয়া কার্ড বলার কারণে তাকে দেখুন রাস্তায় কিভাবে প্রকাশ্যে পিটাচ্ছে একজন পুরুষ বিএনপি নেতা, একজন নারীকে কিভাবে হেনস্থা করতেছে। এই না, এরা যদি ক্ষমতায় যায় তাহলে এদেশের নারীদের কি অবস্থা করবে এবার চিন্তা করতে পেরেছেন? এখন ফ্যামিলি কার্ডের বিষয়টা আসেন আমরা অল্প একটু শুনি। আজকে পিনাকী ভট্টাচার্য তো একেবারে ডিটেলস ওখানে জয় বাংলা করে দিয়েছে ফ্যামিলি কার্ডের, তারপরে একটু কথা বলি। বলা হচ্ছে যে এই ফ্যামিলি কার্ডে প্রত্যেকটা মানুষকে কেউ বলছে দুই হাজার টাকা, কেউ বলছে পঁচিশশো টাকা। আমি দুইটাকে মাঝখানে নেই, সাড়ে বাইশশো ধরি। সাড়ে বাইশশো করে হলে চার কোটি লোককে তারা এই ফ্যামিলি কার্ড দেবে। তাহলে প্রতি বছরে এর জন্য খরচ হয় প্রায় এক লাখ সাত হাজার কোটি টাকা, এক লক্ষ সাত হাজার কোটি টাকা। আমাদের বাজেট এক বছরে টোটাল বাজেটের সাইজ কত বলেন তো? দুই লাখের নিচে। তাহলে এক বছরে যদি ফ্যামিলি কার্ডের পিছনে এক লাখ সাত হাজার কোটি টাকা যদি খরচ হয়, আর বাকিগুলো কি আঙ্গুল চুষবে? তাহলে এটা পুরাটা ভাওতাবাজি। এটা কোনোদিন পারবে বাস্তবায়ন করতে পারবে? এই সমস্ত মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে আসলে ভোলানো সম্ভব নয়। আর এটি আহামরি কিছু নয় যে এটি দিয়ে মানুষ গলে যাবে। যাই হোক, এবারে জামাতের ওই জয় জয় করার অবস্থার দিকে আসি। বিএনপির যখন এই অবস্থা, বিএনপি যখন কোনো মতো অবস্থায় ন্যারেটিভ দাঁড় করাতে পারছে না, যখন তারা প্রতিপক্ষকে মোকাবেলা করতে পারছে না রাজনৈতিক বয়ান দিয়ে, যখন তারা কর্ম দিয়ে জনগণের পাশে দাঁড়াতে পারছে না, জনগণের মন জয় করতে পারছে না, এবং একের পর এক যখন তারা এই ধরনের নয় ছয় কথাবার্তা বলছে, তখন মানুষ বিএনপির থেকে মুখ ফিরিয়ে জামাতের দিকে তারা তাদের কেবলাটাকে ঘুরিয়ে দিয়েছে। তাদের জনসভাগুলোতে উপচে পড়া মানুষের ভিড়, আবাল বৃদ্ধ বনিতা শিশু কিশোর সবাই যখন জামাতের দিকে ঝুঁকে পড়েছে, এমনকি শোবিজের যে সমস্ত তারকারা যারা কোনোদিন ইসলামের কথা শুনতে পারে না, ইসলামের ঘোর বিরোধী যারা, তারা নায়ক নায়িকারা, সিনেমার অ্যাক্টররা, শিল্পীরা, কবি, এরকম প্রত্যেকেই জামাতের দিকে তারা ঝুঁকে পড়েছে যে সবাইকে দেখেছি জামাত ইসলামকে একবার দেখবো। কারণ তারা এটি বিশ্বাস করতে শুরু করেছে যে এই বাংলাদেশকে ঠিক করতে হলে, এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে হলে, এই বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করতে হলে, এই বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করতে হলে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে হলে, বাংলাদেশের মানুষের মেধা এবং মননকে শানিত করতে হলে জামাত ইসলাম ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। কারণ এদেশে রাজনীতিবিদ যারা রাজনীতি করতে আসে প্রত্যেকেই ধান্দার জন্য, তাদের রাজনীতিটা হচ্ছে তাদের ব্যবসার একটা জিনিস। কিন্তু জামাত ইসলামের কাছে কিন্তু রাজনীতি মানে ব্যবসা না। জামাত ইসলাম এটি বলেই দিয়েছে এবং আমরা দীর্ঘদিন ধরে জামাতকে যেভাবে অবজার্ভ করছি তাতে আমাদের কাছেও এটি মনে হয়েছে যে জামাত যেটি বলছে আসলে তারা সত্য কথা বলছে, আমরা তাদেরকে সেরকমই পেয়েছি। তারা রাজনীতিকে মানুষের সেবা করার মাধ্যম হিসেবে গ্রহণ করেছে, রাজনীতির মাধ্যমে তারা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে চায়। এটি বাংলাদেশের জনগণ বিশ্বাস করতে শুরু করেছে, যার ফলে আন্তর্জাতিক গণমাধ্যমে তারা এত মিডিয়া কাভারেজ পেয়েছে ইতিপূর্বে যা কোনোদিন কল্পনা করা যায়নি। ওয়াশিংটন পোস্ট, ফ্রান্সের the A F P, A P, the Hindu, কোব four, the Ridgefield Press, India Today এবং সর্বশেষ আল জাজিরা ব্যাপক একটি প্রতিবেদনের মাধ্যমে তারা জামাত ইসলাম যে আগামী দিনে ক্ষমতায় আসছে এই পরিষ্কার বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তাহলে এই যে মিডিয়া কাভারেজ, এই যে আন্তর্জাতিক মিডিয়ায় জামাতের ব্যাপক উপস্থিতি, এটা কিসের বার্তা? এটি কি এই বার্তা দিচ্ছে যে আগামী দিন এদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে চোদ্দ দলীয় জোট?
দর্শক, একদিন আগে বাগেরহাটে ছাত্রলীগের নেতা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, সেই ছাত্রলীগের নেতা সাদ্দামের যে ঘটনা সারা দেশে তোলপাড় তৈরি করলো। একটা ভিডিওতে বলেছিলাম যে এই ঘটনা ঘটলো, কিন্তু দেশের এই মুহূর্তে বড় যে দুইটা দল, বিএনপি কিংবা জামাত, তাদের পক্ষ থেকে এই অমানবিক ব্যাপারে একটি কথাও বলা হলো না। সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যশোরের ডিসি অফিস, তারা বিবৃতি দিয়ে অস্বীকার করার চেষ্টা করলো যে ঘটনা ঘটেনি, অন্যরকম ঘটেছে, অর্থাৎ প্যারোলে মুক্তি চাওয়া হয়নি। পরবর্তীতে দেখা গেল যে মুক্তি চাওয়া হয়েছে, নানা অজুহাত দেখানো হয়েছে তাদেরকে। ঘটনাটা খারাপ, ঘটনাটা মর্মস্পর্শী, হৃদয় বিদারক ঘটনা। আমরা গতকালকে রাতে এরকম দেখেছি যে বিএনপির সাবেক নেত্রী রুমিন ফারহানা এই ব্যাপারে মানে মোটামুটি আলোচিত নেতাদের মধ্যে এই মুহূর্তে রাজনীতিতে সচেতন, তিনি কথা বলেছেন, এটার বিরুদ্ধে কথা বলেছেন, আর তেমন কাউকে কথা বলতে দেখিনি। ঘটনাটা খুবই ন্যাক্কারজনক ঘটনা, সন্দেহ নেই, কিন্তু ঘটনার প্রকারান্তরে, ঘটনার প্রতি উত্তরে যেটা ঘটানো হলো, যে খবর গণমাধ্যমে এসেছে গতকাল গভীর রাতে, সেটাও সমর্থনযোগ্য নয়, সেটাও ঘটতে পারে না। এই ঘটনা যদি ঘটানো হয় তাহলে মানে সভ্যতার কোনো লাভ হবে না, সভ্যতা আরও নিচের দিকে যাবে। কি ঘটনা ঘটা ঘটানো হয়েছে আমরা দেখেছি যে বাগেরহাটের ডিসি এসপিকে ফোন দিয়ে এই ঘটনার জন্য নিকৃষ্টভাবে গালাগালি করা হয়েছে। এই ঘটনা সমর্থনযোগ্য নয়। যদি আপনারা মনে করেন যে সাদ্দামের বেলাতে যে ঘটনা ঘটেছে সেটা ন্যাক্কারজনক ঘটনা, সেটা সমর্থনযোগ্য না, সেটা অমানবিক ঘটনা, সবই ঠিক আছে। সেটার জন্য যদি মনে করেন কেউ দোষী, তার বিচার চাইতে পারেন, সবই ঠিক আছে। কিন্তু এই ধরনের ফোন দিয়ে গালাগালি এবং সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে দেয়া, অশ্রাব্য ভাষা ব্যবহার করা, এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে যে ব্যাপারটাতে, সাদ্দামের যে ব্যাপারটাতে সহানুভূতি দেখানো হয়নি বলে সরকার একটু ব্যাকফুটে আছে, এই ঘটনা ঘটিয়ে সরকারকে আবার আপনারা ফ্রন্ট ফুটে নিয়ে আসবেন। সরকার তখন বলতেই পারবে যে এই সন্ত্রাসী বাহিনীদের জন্য সফট কর্নার দেখিয়ে লাভ কি, সেরকম বলার স্কোপ কি আপনারা তৈরি করে দিতে চান? কি ঘটলো বাগেরহাটে গত রাতে যে খবরটা এসেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা ভাইরাল হয়েছে, চলুন একটু আলোচনা করে দেখি কি ঘটলো আদতে, ঘটনার ভেতরে কি ঘটনা রয়েছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাদ্দামের ঘটনার পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে, মেনে নিচ্ছি সাদ্দামের বেলাতে যে ঘটনাটা ঘটেছে সেটা অমানবিক, সেটা মেনে নেওয়ার মতো না, সেটা সহ্য করার মতো না, সেটা দেখলে যে কেউ দেখলে কিংবা শুনলে তার চোখে পানি এসে যাবে, সবই ঠিক আছে। কিন্তু এসপিকে এবং ডিসিকে ফোন করে, বিদেশি নাম্বার থেকে ফোন করে যে ভাষায় গালাগালি করা হলো সেটা মানে হলো না, ঠিক কিছু হলো না। কারণ আপনি সাদ্দামের বেলায় যে ঘটনাটাকে বলছেন ন্যাক্কারজনক ঘটনা, আপনি যদি আবার আরেকটা ন্যাক্কারজনক ঘটনা ঘটান তাহলে কিন্তু ওই দোনে দোনে কাটা বলে একটা গ্রামে ব্যাপার রয়েছে, দোনে দোনে কাটা যাবে। এই কাটাকাটিতে আপনাদের লাভের চাইতে ক্ষতিটা হয়ে যাবে বেশি। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে, নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখে নিন, সেখানে বলছে তোর পোলামাইয়াও যেন তোরে না দেখে। সেই সাদ্দামের ঘটনায় বাগেরহাটের ডিসিএসপিকে ফোনে হুমকি। অর্থাৎ তাদেরকেও বলা হচ্ছে যে তোদের পোলা মাইয়াও যেন তোদেরকে না দেখে, এরকম অবস্থা যেন তোদের হয়। সেটা আপনি মনে মনে কামনা করতে পারেন, সেটা নানাভাবে। আরও যদি মানে নগ্নভাবে যদি বলি, আপনার যদি মনে হয় যে আপনি ইটটি মারলে পাটকেলটি মারবেন, প্রতিশোধ নেবেন, তাহলে চুপ থাকেন, প্রতিশোধ যখন নেয়ার তখন নিয়েন, কিন্তু প্রতিশোধ নেওয়া তো কোনো সমাধান নয়। আপনি যদি ধর্মও মানেন, ধর্মের কথাও মানেন, তাহলেও ধর্মও বলছে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যে ব্যক্তি অনিষ্টকারীকে ক্ষমা করে মানুষের মধ্যে সেই উত্তম। সুতরাং ক্ষমা কিন্তু সবসময়ই মহৎ গুণ। যে অবিচার করা হয়েছে সেই অবিচারে একটা একটা পরিবার, দুইটা পরিবার ভুক্তভোগী হয়েছে কিংবা
সেনাবাহিনী সহ পুরো ডক্টর ইউনূস সরকার, পুলিশ সহ পুরো রাষ্ট্রযন্ত্র এবার নড়ে চড়ে বসেছে। অতএব এবারের নির্বাচনে এক অনন্য নজির স্থাপিত হতে যাচ্ছে, ভিন্ন কিছু ঘটতে যাচ্ছে। ইতিহাসের শ্রেষ্ঠ সুষ্ঠু নির্বাচন হবে। আমি যেটা আগে থেকে বলে আসি, নির্বাচন মানে সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচন ছাড়া যে নির্বাচনটা কোনো নির্বাচন নয়। অতএব বিএনপি এতদিন যে স্বপ্ন দেখতেন যে ভোট চুরি করবেন, না, আপনার সব রাস্তা বন্ধ। আপনার একমাত্র পথ জনগণ ফেয়ারলি যে পরিমাণ ভোট আপনাকে দেয় ওইটা নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এবং জামাত জিতলে আপনি বলতে পারবেন যে সূক্ষ্ম কারচুপি হয়েছে, আমেরিকা জিতিয়ে দিয়েছে, বলবেন, কিন্তু কোনো লাভ হবে না। যেমন ডাকসুতে শিবির জেতার পর যেরকম আপনি বলেছেন নীলক্ষেতের ব্যালট অমুক তমুক, কিন্তু কিছু করতে পারেননি, অথবা বুকে পাথর চাপা দিয়ে হলেও মেনে নিতে হয়েছে, ওরকম আপনাকে মেনে নিতে হবে, কিছু করতে পারবেন না।
দর্শক, সেনাপ্রধান এর আগে বলেছে সুষ্ঠু নির্বাচন হবে, সেনাবাহিনী পেশাদারিত্বের সাথে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালন করবে, ধৈর্যের সাথে, প্রজ্ঞার সাথে। হ্যাঁ, করতে বাধ্য, সেনাবাহিনী নিরপেক্ষ থেকে যথাযথ দায়িত্ব পালন করতে বাধ্য, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে পুলিশ বলছে নির্বাচনে নিরপেক্ষ থাকা দায়িত্ব পালনের নির্দেশ আইজিপি। তবে নিরপেক্ষ থাকতে বিএনপির প্রতি পক্ষপাত করবেন না, কায়দা নেই। কেন কায়দা নেই এটা একটু বলি। এই যে পুলিশ প্রধানের যে আমি অত্যন্ত রেসপেক্ট করি জনাব আইজিপিকে, অত্যন্ত ভালো মানুষ, তাকে নিয়ে বিতর্ক করছে অনেকে, বাট অসাধারণ একজন মানুষ তিনি, পেশাদার একজন লোক এবং দক্ষ একজন চৌকস অফিসার। তিনি যেটা বলছেন যে প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে, পুলিশকে নিরপেক্ষ থাকতে হবে, দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ, নিরপেক্ষ থাকতে বাধ্য হবে। কেন বাধ্য হবে? এই অ্যানালজিটা একটু বোঝাই আপনাদেরকে। পুলিশের বা সেনাবাহিনীর চব্বিশের ট্রমাটা এখনো যায়নি। কি হয়েছিল? তারা কোনো একটা পক্ষে দালালি করেছিল বলে, তারা সরকারি চাকরি করে, কিন্তু চাকরি করতে যেয়ে কোনো একটা পক্ষের দালালি করে ফেলেছিল, জনগণের প্রতি দায়িত্ব পালন না করে তারা সরকারের অবৈধ নির্দেশ বাস্তবায়ন করতে গিয়েছিল। কেউ ইচ্ছা গিয়েছিল, কেউ অনিচ্ছা গিয়েছিল, কেউ বাধ্য হয়ে গিয়েছিল, কিন্তু যে কারণে চাক না কেন শেষে পরিণতি কি হয়েছে আপনারা জানেন সবাই। তো দেখা গেছে একজন পুলিশ ঝুলানো ফ্লাইওভারের সাথে আর একজন গাছের সাথে। অনেকে ড্রেস খুলে পালিয়ে গেছেন, কিন্তু অনেকে পালাতে পারেনি, পুরো থানার মধ্যে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে, জয় বাংলা করে দেওয়া হয়েছে। আরো নানান ভাবে কতভাবে যে মাইর খেয়েছেন, গণদোলাই খেয়েছেন, শেষ। কেন? শুধু দালালি করার কারণে। এখন এই ট্রমাটা তাদের যায়নি, সেনাবাহিনীর তাদের চোখের সামনে যেটা ঘটেছে। অতএব বাংলাদেশে যদি একটা কেন্দ্র দখল হয়, অথবা জামাতের একজন এজেন্টকে বের করে দেওয়া হয়, অথবা বিএনপি একটা কেন্দ্রে দশটা জাল ভোট দেয় দেয় মাত্র, ওইটা যদি প্রমাণ পাওয়া যায়, ওইটাকে কেন্দ্র করে বাংলাদেশে আন্দোলন দানা বেঁধে উঠবে। অথবা যদি দেখা যায় যে কোনো পুলিশ বিএনপির প্রতি পক্ষপাত করে জামাতের এজেন্ট বের করে দিতে সহায়তা করেছে, বিএনপিকে জাল ভোট দিতে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, এরকম একটা জায়গায় প্রমাণ যদি পাওয়া যায়, প্রমাণ পাওয়া যাবে, কারণ সবার হাতে হাতে এখন মোবাইল। মোবাইল ছাড়াও আপনারা জানেন যে সমস্ত ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। যদি বিএনপি ভাঙার চেষ্টা করছে, আবার বসানো হবে, আবার বসানো হচ্ছে, এবং ইন্টারেস্টিংলি সবার হাতে মোবাইল। তাতে বেশি না, লক্ষ লক্ষ ভোট কেন্দ্রের মধ্যে একটা জায়গায় যদি এই ঘটনা ঘটে, ওই একটা জায়গার ঘটনার উপর কেন্দ্র করে বাংলাদেশে আবার আগুন জ্বলতে পারে, আর একটা বিপ্লব দানা বাঁধতে পারে। কোনোভাবে যদি মনে হয় যে এই অনিয়মের সাথে পুলিশ জড়িত, তাহলে মানুষ পুলিশকে আবার সেই চব্বিশের মতো শিক্ষা দেওয়া শুরু করবে। তখন আপনি কোথায় যাবেন? তাই ভয়টা পুলিশের মধ্যে আছে। হয়তো বিএনপি দালালি করবে, এত সোজা, মাইরের ভয় আছে না, করেন না। অতএব এই ট্রমা থেকে, এই ভয় থেকে আমি বিশ্বাস করি যে পুলিশ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে বাধ্য হবে। হ্যাঁ, পুলিশের মাঠ পর্যায়ের যারা অফিসার বেশিরভাগই স্যাসরা, বিশেষ করে ওসিদের মতো স্যাসরা খুব কম আছে। আমার অনেক ফ্রেন্ড আছেন, ফ্রেন্ড বলতে বড় ভাই, যারা বিভিন্ন থানার ওসি, আমার আলোচনা শুনেন, মাঝে মাঝে ইনবক্সে কথা হয়। রিয়ালিটি এটাই যে ওসি হচ্ছে স্যাসরা বেশিরভাগই, এরা বেশিরভাগই বিএনপি দালাল। তারা বিএনপি স্থানীয় নেতাদের অনেক ওসি আশ্বাসও দিয়েছিল যে কেন্দ্র দখলে সহায়তা করা হবে, কিন্তু না, ওসিদের যে বস উপর থেকে আইজিপি থেকে ডিআইজি, ডিআইজি থেকে এসপি, এসপি থেকে এসপি, সার্কেল এসপি, সবাইকে সবার মাধ্যমে মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে।
দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন কি বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে একটা শেয়ার করে দিয়ে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।